রাস্তা দিয়ে হাঁটলে দুই পাশের গাছ নবীর সালাম দিত। কেমন নবী আমার! গত বছর আমি বাইতুল্লাহ ছিলাম রমজান মাসে, উহুদ পাহাড়ের কিনারে দাঁড়াইয়া আমি চিন্তা করতেছি, আরে বিশাল বড় উহুদ পাহাড়, এই উহুদ পাহাড়টাই তো আমার নবীর সালাম দিছে। সুবহানাল্লাহ। উহুদ পাহাড় আমার নবীর সালাম দেয়, ওরে দুই পাশের গাছ নবীর সালাম দেয়, জংলার বাঘ নবীর সালাম দেয়, জংলার হরিণ নবীর সালাম দেয়, গর্তের সাপ নবীর সালাম দেয়। কেমন নবী আমার! এ বলইনের মুসলমান, এই নবীর চেহারা দেখি অনেক বিধর্মী কালেমা পড়েছে, কিন্তু কপাল বড় খারাপ। আবু জাহেল কালেমা পড়ে নাই, কিন্তু বেলাল আফ্রিকা থেকে নবীর কথা শোনা মাত্র কালেমা পড়েছে। সেই বেলাল কেমন দামি হয়ে গেছে। নবীর কথা শোনা মাত্র কালেমা পড়ার কারণে বেলালের দাম বাড়ছে না কমছে? দুনিয়ার লাইনে বেলালের দাম নাই। কেন নাই? ওই বেলাল কালো, সাহাবীদের মধ্যে সবচেয়ে কালো কে? বেলাল। একেবারে কালো, ঠোঁটগুলি মোটা মোটা, পা গুলি ফাড়া ফাড়া, শরীরের রং কালো, বংশমর্যাদা নাই, শিক্ষা নাই, গোলামের ঘরে গোলাম। বেলাল গোলাম, বেলালের বাবা ছিল কি? গোলাম। বংশমর্যাদা নাই, উচ্চ ডিগ্রি নাই, চেহারা সুন্দর নাই, গোলামের ঘরে গোলাম। কিন্তু সেই বেলালের দাম আল্লাহর কাছে কেমন বাড়লো বলবো নি? আমার মায়ার নবী ভাই আল্লাহর দাওয়াত দিয়া নবীর মেরাজ করাইছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ আমার নবীর মসজিদ থেকে আল্লাহ পাক মসজিদ, আল্লাহ পাক নবীর বাইতুল আকসা, মসজিদ হারাম ইলাল আকসা, আল্লাহ পাক নবীর মেরাজ করাইলেন, মেরাজ করাইয়া নবীর সব ঘুরে ঘুরে দেখাইলেন। দেখানোর পরে নবী জান্নাত দিক দিয়া ঘুরতে দেখেন, জান্নাত পরিদর্শন করবেন আমার নবী। কারণ জান্নাত উম্মত যে জান্নাতে যাবে, আল্লাহ যে কোরআনে কইছে, আমার যে বলতে বলছে, জান্নাতটা তো আজ আমি দেখা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ নবীর জান্নাত দেখাইলেন। ও নবী, মিথ্যা না, আপনি নিজে জান্নাত ঘুরে যান, জাহান্নাম ঘুরে যান, আপনি সব ঘুরে ঘুরে দেখে যান, আসলে জান্নাত আছে না নাই, জাহান্নাম আছে না নাই। আমার মায়ার নবী জান্নাতের কিনার দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে জান্নাতের ভিতরে কে যেন হাঁটার আওয়াজ শোনা যায়। নবী প্রশ্ন করলেন, ও জিবরাইল ভাই, আমি নবী ছাড়া জান্নাতে কোন নবী ঢুকতে পারবে না। সর্বপ্রথম জান্নাতে ঢুকবে আমার মায়ার নবী, আমার মদিনার নবী। ও জিবরাইল, আমার উম্মত ছাড়াও কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। ও জিবরাইল, আমি নবীও জান্নাতে ঢুকি নাই, আমার উম্মত ঢুকি নাই, কিন্তু জিবরাইল ভাই জবাব দাও, জান্নাতের ভিতরে কে যেন হাঁটার আওয়াজ শোনা যায়। জিবরাইল ডাক দিয়া কয়, মায়ার নবী আমার, এটা কোন নবীর পায়ের আওয়াজ শোনা যায় না, এটা কোন ফেরেশতার পায়ের আওয়াজ শোনা যায় না। ও নবী, এটা কোন নবী উম্মতের পায়ের আওয়াজ শোনা যায় না। ও জিবরাইল, তাহলে জবাব দাও, এই পায়ের আওয়াজটা কার পায়ের আওয়াজ শোনা যায়? জিবরাইল বলে, নবী আমার, এটা হলো আপনার একজন সাহাবীর পায়ের আওয়াজ। এটা একজন আপনার সাহাবীর পায়ের আওয়াজ। কে সে সাহাবী? বলে, ও মদিনার নবী, এটা হলো আপনার কালো সাহাবী হযরত বেলালের পায়ের আওয়াজ। তার মানে বেলাল হাঁটে দুনিয়ায়, জান্নাতে শোনা যায় বেলালের পায়ের আওয়াজ।
বেলাল হাঁটে কোথায়? দুনিয়ায়। আওয়াজ শোনা যায় কোথায়? জান্নাতে। নবী মেরাজ করে আসলেন, মেরাজ করে এসে নবীর সামনে সাহাবায়ে কেরাম বসা, দামি দামি ফার্স্ট ক্লাসের সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, খুবাইব, খাব্বাব, হামজালা সব নবীর সামনে বসা। নবী বললেন, আইনা বেলাল, আমার কালো সাহাবী বেলাল কই? বেলাল তো পিছনের সারিতে বসা। কারণ বেলাল গোলামের ঘরে গোলাম, বেলালের চেহারা সুন্দর নাই, নবীর বংশেরও কেউ না, নবীর দেশে জন্মগ্রহণ করে নাই। বেলাল ওই আফ্রিকান থেকে কিনে আনলো উমাইয়া, বেলাল কিনে আনলো গোলাম হিসেবে। সেই উমাইয়ার গোলাম ছিল বেলাল। মতে মতে নবীর নাম শুনলো, নবীর আদর্শের বয়ান শুনলে বেলাল কালেমা এনে মুসলমান হয়ে গেল। ঈমান আনার কারণে বেলালের কম কষ্ট করা লাগে নাই। উমাইয়া চাবুক দিয়ে বেলালের পিঠে আঘাত করেছে, শরীরের রক্ত চামড়া পেটে বেলালের শরীর থেকে রক্ত বাইর হয়েছিল। ও বেলাল, কালিমা ছেড়ে দাও। বেলাল বলে, না না, আমি জবান দিয়া কালিমা বিদায় দিতে পারি না। এবার উমাইয়া বেলালের হাতে রশি বেঁধে দ্রুতগামী ঘোড়ার লাগামের সাথে বেঁধে বেলাল মক্কার মরুভূমি গরম বালুর মধ্যে বেলাল চেঁচায়। কয়েকবার চেঁচানোর পরে কয়, বেলাল কালিমা ছেড়ে দাও, মুহাম্মদের দ্বীন ছেড়ে দাও। বেলাল চোখের পানি ছেড়ে কয়, না, আমার যতই আঘাত করো, আমি আমার নবীর মহব্বত ছাড়ব না, আমি আমার নবীর আদর্শ ছাড়তে পারি না। এবার বেলালের বুকের মধ্যে পাথরের চাপ, বেলাল এখনো জবান দিয়ে আল্লাহ আল্লাহ নামের জিকির করে গেল। এবার উমাইয়া দেখলো বেলালের চাবুক দিয়ে আঘাত করেও ফিরাইতে পারলাম না, মক্কার মরুভূমি গরম বালুর মধ্যে চেঁচাইয়াও বেলাল ফিরাইতে পারলাম না, বুকের উপরে পাথরের চাপ দিয়েও বেলালের জবান বন্ধ করতে পারলাম না। কি করা যায়, কি করা যায়? লোহার শিক গরম করে বেলালের জিহ্বাটা টেনে ওই লোহার শিক বেলালের জিহ্বার মধ্যে গরম করে লাগাই দিল। এবার বেলাল চোখ দিয়ে পানি ছেড়ে কাঁদে। উমাইয়া কয় রে বেলাল, কালিমা কি ছেড়ে দিয়েছো? বেলাল চোখের পানি ছেড়ে জবান তো কথা বলতে পারে না। বেঈমান উমাইয়া লোহার শিক গরম করে লাগাইয়া দিল। বেলাল এবার শাহাদাত আঙ্গুল উপরে দিকে উঁচু করে কয় রে উমাইয়া, না না, আমি বেলালের জবানে লোহার শিক গরম করে লাগাইছো, তবে মনে রাখবা আমার জবান থেকে আল্লাহ নাম বন্ধ করতে পারলাম, আমার দিলের মধ্যে যে আমার মদিনার নবীর মহব্বত, আমার আল্লাহর মহব্বত, ও ভাই আমার কলিজা থেকে আমার আল্লাহর মহব্বত সরাইতে পারবা না। এই উমাইয়াই বেলাল ইমানের পরীক্ষা দিছেন। বেলাল আল্লাহ কোরআনে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সূরাতুল বাকারা 155 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই পরীক্ষা করব। মিনাল খাউফ ওয়াল জু, আমি আল্লাহ ভয় দিয়া, আমি আল্লাহ ক্ষুধা দিয়া, ওয়াল আনফুসি ওয়া নাকসিন মিনাল আমওয়াল, আমি আল্লাহ মাল দিয়া পরীক্ষা করব, জান ফল ফসল বিনষ্টের মাধ্যমে পরীক্ষা করব। বেলালের পরীক্ষা করছে, বেলাল কালেমা ছাড়ছে। জোরে বলেন না না, আমার নবী মেরাজ করে এসে কয় না বেলাল, কই রে আমার কালো সাহাবী বেলাল কই? বেলাল দাঁড়াইয়া কয় লাব্বাইক ওয়া সাদাই। বেলাল নবীর সামনে এসে দাঁড়াইয়া ভয়, না জানি কোনো ভুল হয়ে গেল। আমার নবী বেলালের ডাক দিয়ে কয়, বেলাল তুই আমার সামনে আয়। বেলাল, কি এমন আমল করো এরে বেলাল, আমি জান্নাতে ঘুরতে গেলাম, জান্নাতে একটা পায়ের আওয়াজ শুনলাম। রে বেলাল, আমি জিব্রাইল রে প্রশ্ন করলাম, জিব্রাইল, আমি নবী ছাড়া তো কোনো নবী জান্নাতে ঢুকতে পারে নাই, আমার উম্মত ছাড়া তো কোনো নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারে নাই। ও জিব্রাইল, কার পায়ের আওয়াজ? এরে বেলাল, জিব্রাইল বলে, এটা কোন নবীর পায়ের আওয়াজ না, কোন নূরের তৈরি ফেরেশতার পায়ের আওয়াজ না, এটা কোন নবীর উম্মতের পায়ের আওয়াজ না। ও মদিনার নবী গো, এটা আপনার কালো সাহাবী বেলালের পায়ের আওয়াজ। ও মায়ার নবী, বেলাল হাঁটে দুনিয়া, কিন্তু বেলালের পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতে। শুধু তাই না, ও মায়ার নবী, শুধু পায়ের আওয়াজ শোনা যায় না, না বেলাল, আপনি বেলাল রে মসজিদে নববীর ইমাম বানাইলেন, নবী বেলাল রে মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন, বেলাল তুই আজান দে। আল্লাহর নবীর জিবরাইল বলে, ও নবী গো, বেলাল আজান দে দুনিয়ায় মসজিদে নববীতে বেলালের কণ্ঠের আজান শোনা যায় আরশ আজিমে।
হাঁটে দুনিয়ায় আওয়াজ শোনা যায় কই? আজান দে দুনিয়ায় আজানের শব্দ শোনা যায় কই? কি দাম বাড়লো কেন? চেহারা সুন্দর বেশি। কথা কয়, বেলালের চেহারা সুন্দর বেশি, কণ্ঠ সুন্দর। বেলালের বড় বড় পিএইচডি করা ডিগ্রি আছে, কথা কয়, বংশমর্যাদা আছে। গোলাম, গোলাম, গোলাম বাবা।